মেসির ছেলে বলে কথা, নাটমেগ করার পরও ফাউলের শিকার, এরপর করলেন গোল, মুহূর্তেই ভাইরাল ভিডিও। লিওনেল মেসি মাঠে নামলেই কিছু একটা করবেন, হয়তো গোল নয়তো অসাধারণ কোনো অ্যাসিস্ট। যে ম্যাচে তিনি এর কোনোটিই করবেন না সেই ম্যাচে দুর্দান্ত ড্রিবলিং বা চোখে লেগে থাকার মতো ফ্রিকিক অথবা অন্য যে কোনো জাদুকরী মুহূর্ত উপহার দিবেন। লিওনেল মেসির ছেলে মাথিও যেন বাবার পথ ধরে এগোচ্ছে, বল নিয়ে মাঠে নামলে কিছু না কিছু করবেই সে। এই তো কিছুদিন আগে ইন্টার মিয়ামির বয়সভিত্তিক দলের হয়ে দুর্দান্ত খেলে নজর কেড়েছিলেন মেসির মেজো ছেলে মাথিও মেসি। এবার ইন্টার মিয়ামির মাঠে বল নিয়ে নেমে দেখালো আরেক জাদু। মেসিকে রুখতে যেমন গলদরম করতে হয় ডিফেন্ডারকে, মাথিওর বেলায় তাই। মেসিকে আটকানো নিয়ে অনেকেই যেমন বলে কোনো উপায় নেই জানার, মাথিওকে রুখতে হয়তো কোনো কৌশল কাজে আসবে না। ৮ বছর বয়সে মাথিও একটি ঝলক দেখিয়েছে। তার চেয়ে বয়সে বড় এক শিশুর কাছ থেকে বল কেড়ে নিয়ে একজনকে নাকমেট করে পোস্টের দিকে এগিয়ে যাচ্ছিল সে। তাকে আটকাতে একজন শুয়ে পড়ে পা ধরে ফেলে, কিন্তু এতেও আটকা পড়েনি মাথিও। মাথিও উঠে দাঁড়িয়ে আবার বল নিয়ন্ত্রণে নেয়, এরপর বল সে পাঠিয়ে দেয় জালে।